এখন আমার সময় নেই নাও আই ডোন্ট হ্যাভ টাইম নাও আই ডোন্ট হ্যাভ টাইম আমি এটা করতে পারবো আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট তোমার হাসি খুব সুন্দর ইউর স্মাইল ইজ ভেরি বিউটিফুল ইউর স্মাইল ইজ ভেরি বিউটিফুল আমি কাল আসবো আই উইল খাম টু মরো আই উইল খাম টু মরো কাউকে বিশ্বাস করবে না ডোন্ট ট্রাস্ট এনি ওয়ান ড ট্রাস্ট এনি ওয়ান কাউকে বলবে না ডোন্ট হেল এনি ওয়ান ডোন্ট হেল এনি ওয়ান আপনার সাথে কাজ করা যাবে ক্যান ওয়ার্ক উইথ ইউ ক্যান ওয়ার্ক উইথ ইউ তুমি কি শুনছ আর ইউ লিসেনিং আর ইউ লিসেনিং সে বেশি কথা বলে হি ঠক্স মোর হি ঠক্স মোর আমি কলেজ যাচ্ছি আই এম গোয়িং টু কলেজ আই এম গোয়িং টু কলেজ আমার কিছু জিনিস প্রয়োজন আই নিড সাম থিংস আই নিড সাম থিংস সন্ধ্যার আগে বাসায় এসো খাম হোম বিফোর ইভিনিং খাম হোম বিফোর ইভিনিং আমি এখন ঘুমাবো আই উইল স্লিপ নাও আই উইল স্লিপ নাও তোমার কি কোনো সাহায্য প্রয়োজন ডু ইউ নিড এনি হেল্প ডু ইউ নিড এনি হেল্প হ্যাঁ আমার টাকা লাগবে ইয়েস আই নিড মানি ইয়েস আই নিড মানি আমি খুব অসুস্থ আই এম ভেরি সিক আই এম ভেরি সিক আমি তোমার জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আই এম লার্নিং ইংলিশ আমি আপনার বস আই এম ইউর বস আই অ্যাম ইউর বস আপনি কেমন আছেন স্যার হাউ আর ইউ স্যার হাউ আর ইউ স্যার হ্যাঁ আমি ভালো আছি ইয়েস আই অ্যাম ফাইন ইয়েস আই অ্যাম ফাইন আমার অনেক কাজ আছে আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আমার শরীরটা ভালো নেই টুডেই দ্য বরি ইজ নট গুড টুডেই দ্য বড়ি ইজ নট গুড এক সপ্তাহ পরে এসো খাম আফটার ওয়ান উইক খাম আফটার ওয়ান উইক আপনি কি আমায় ডেকেছেন ডিডি ইউ খলমি ডিডিউ খলমি তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড আর ইউ টায়ার্ড তুমি কি আমার সাথে যাবে উইল ইউ গো উইথ মি উইল ইউ গো উইথ মি কাউকে আঘাত করবে না ডোন্ট হার্ট এনি ওয়ান ডোন্ট হার্ট এনি ওয়ান আমি তোমার সাহায্য চাই আই ওয়ান্ট ইউর হেল্প আই ওয়ান্ট ইউর হেল্প সে রেগে আছে হি ইজ অ্যাংরি হি ইজ অ্যাংরি তোমার বেতন কত হাউ মাচ ইজ ইউর স্যালারি হাউ মাচ ইজ ইউর স্যালারি আমার ভাগ্য খারাপ আই হ্যাভ ব্যাড লাক আই হ্যাভ ব্যাড লাক